Assalamu alaikum. My name is Sebastian Guzman. I am of Chilean Mexican descent. Came in when I was about 9 years old from over in South America.
And you know what, আজ আমি একজন মুসলিম, আর এটা ছিল আমার জন্য একটা জার্নি, তবে একটা বিউটিফুল জার্নি, আমি এটা অস্বীকার করতে পারি না। আর একজন মুসলিম হিসাবে আমার এই জার্নিতে আমি বহু কিছুর সম্মুখীন হয়েছি। মুসলিম না হলে সেসবের কোনো কিছুই ঘটতো না।
Sebastian, how long ago did you become a Muslim?
আমি একজন মুসলিম 2014 সালের ফেব্রুয়ারি থেকে। I converted to Islam, বরং বলা ভালো I reverted to Islam. তখন ইসলাম গ্রহণ করেছি যখন আমার জীবনটা ছিল খুবই অন্ধকারে, কিন্তু যখন আপনি খারাপ কোনো স্থানে থাকেন তখনই ভালো জিনিস ঘটে। আর এই সব কিছুই ঘটেছে আমার প্রতি মহান আল্লাহর ভালোবাসার কারণেই। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে সেই গর্ত থেকে তুলে এনেছিলেন, আর আজ আমি এখানে একটা খুবই সুন্দর জার্নি নিয়ে কথা বলছি, এমন এক জার্নি যা শুধুমাত্র আল্লাহর রহমতের কারণেই ঘটতে পারে। অ্যান্ড you know what, কোনো প্রকার যন্ত্রণা কষ্ট ছাড়া এটা ঘটবে এমনটা হতে পারে না। কিছু কষ্ট যেটার কথা আমরা প্রায়শই বলে থাকি।
Can you tell us where and when you were first introduced to Islam?
Yep, প্রথমবার যেখানে আমার সাথে ইসলামকে ইন্ট্রোডিউস করা হয়েছিল সেই স্থানটা হলো cell number 6 in the second landing, old Silver Water prison. এই সেই জেলখানা যেখানে আমার সাথে প্রথমবার ইন্ট্রোডিউস করে দেওয়া হয়েছিল, আর সেটা করেছিল জেলের একজন সাথী। যদিও আমি তার নামটা এখানে বলবো না, কিন্তু ইনশাআল্লাহ আশা করি সেও পুরস্কৃত হবে আমাকে সাহায্য করার জন্য ইসলামকে বুঝে উঠতে। আর তার সাথে ইসলাম নিয়ে আলোচনা করার ঠিক পরের দিনেই, সেই কনভারসেশনের পরের দিনে গার্ডস আমাদেরকে তুললো আর বলল তারা কিছু বই এনেছে। আর আমি হাতে তুললাম একটা বই, সেখানে ছিল একটা বইয়ের স্তূপ, কিন্তু প্রথম যে বইটার কাছে আমি পৌঁছালাম আর আমি সেটা হাতে তুললাম, আসলে এই বইটা কি সেটার দিকে ততটা অ্যাটেনশন আমি দিতে পারিনি, কারণ তখন আরও কিছু বই আমি খুঁজছিলাম। তো বইটার দিকে তাকালাম আর দেখলাম লেখা আছে,
An explanation to the last tenth of the Holy Quran by Yusuf Ali.
আর আমার মনে হলো ওয়াও। আর তার কারণ হলো আমরা জাস্ট ইসলাম নিয়েই তো কথা বলছিলাম রাত 2টো 3টে পর্যন্ত, আর এখন আমি এই বইটা পেয়ে গেলাম। আর এটা নিয়ে খুব বেশি কিছু না ভেবে আমি বইটা খুললাম, আর একজন অমুসলিম হিসাবে বলা যেতে পারে একজন খ্রিস্টান হিসেবে বড় হওয়া, একথা আমি জানতামই না যে কিভাবে প্রশ্ন করতে হয়, আমার তথা মানুষের নিয়ত কোথা থেকে আসে। জাস্ট কয়েকটা লাইন পড়েই ইন্টেনশন তথা নিয়ত কোথা থেকে আসে পুরো এক্সপ্লেনেশন পেয়ে গেলাম। কোনো প্রকার প্রশ্ন না করেই সেসবের উত্তর পেয়ে গেলাম। আর সেই মুহূর্তেই জীবনে আমি যত খারাপ কাজ করেছি সেসবের দুঃখ আমাকে আঘাত করলো, আমাকে চেনে বেঁধে ফেললো। আমি কাঁদতে থাকলাম 1 ঘন্টা ধরে। আর এই কান্নাটা সেরকম ছিল না যেমনটা আমরা ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে থাকি। আমি যে কান্নার কথা বলছি সেটা হলো হাউ মাউ করে কাঁদতে থাকা। এরূপ কান্না জীবনে কখনো কাঁদেনি। আর তার 5 মিনিট পরেই আমি আমার শাহাদার ঘোষণা দিলাম।
আর সেটা ছিল সম্ভবত চক্ষু খুলে দেওয়ার মতো একটা অভিজ্ঞতা, এমন এক এক্সপিরিয়েন্স যা আমি আমার সারা জীবন মনে রাখব। আর যখনই এ বিষয়ে কথা বলতে যাই আমি একটু নার্ভাস হয়ে উঠি। আর এর কারণ হলো এটা এমন একটা এক্সপিরিয়েন্স যেটা আমার শুধুমাত্র জীবনটাই বদলে দেয়নি, বরং এটা আমাকে অ্যালাউ করেছে ইনশাআল্লাহ একদিন জান্নাতে প্রবেশ করতে। জান্নাত যা প্রত্যেকটা মানুষের ultimate goal.
After you became a Muslim, how did your family and friends react?
হ্যাঁ, এটা ছিল টাফ বিষয়। কিছু বন্ধু আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু আজ বর্তমানকালে আর তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে না, কারণ তারা দেখেছে আমি বাস্তবে আরও ভালো মানুষ হয়ে উঠেছি। কিন্তু আমার ইসলাম গ্রহণের অ্যাসপেক্টে আমার মা এখনও মুসলিম হননি, কিন্তু আমি মনে করি যে আমার উত্তম জীবনযাপন দেখে, তার সামনে গুড এক্সাম্পল রেখে ইনশাআল্লাহ একদিন আমার মা মুসলিম হয়ে যাবেন। দেখুন, এখানে অস্ট্রেলিয়াতে আমার বড় পরিবারটা নেই, পরিবারের বেশিরভাগ অংশ চিলি আর মেক্সিকোতে। তাই এখানে আছেন আমার মা, আমার বোন। আমার বোন আমার সাথে কথা বলে না। আর এই কথা না বলার একটা বড় কারণ হলো যে আমি এখন একজন মুসলিম, আর তার সাথে আমার কথা বন্ধ প্রায় 4 বছর ধরে, since she stopped talking to me. তবে একটা কথা বুঝতে পারছি, আমার প্রতি তার মনের সেই কাঠিন্য ধীরে ধীরে নরম হচ্ছে। আমার প্রতি তার মন মানসিকতা ততটা টাফ নেই। আর এখন আমার মনে হচ্ছে যে কোনো দিন আমরা আবার একে অপরের সাথে টাচে চলে আসতে পারবো। আসলে কারণটা হলো ইসলাম গ্রহণের আগে আমি তার সাথে বহু দুর্ব্যবহার করেছি, আমি তার সাথে মোটেই ভালো ব্যবহার করিনি। আর এটা আমার ওপরই ডিপেন্ড করছে, আমাকে তাদের সামনে গুড এক্সাম্পল তুলে ধরতে হবে, আর আমার মায়ের সাথেও খুব ভালো ব্যবহার করতে হবে, আর ইনশাল্লাহ আমাদের সম্পর্ক আবার পুনরুজ্জীবিত হয়ে উঠবে।
Talk to us about your first Ramadan.
আমার প্রথম রোজা ছিল খুবই কঠিন, কিন্তু শুধুমাত্র 3 দিনের জন্য। প্রথম 3টে দিন ছিল খুব কঠিন, কারণ ইউজুয়াল সময়তে খাদ্য গ্রহণ না করা, এটা জাস্ট আমার জন্য ছন্দপতন ছিল। তবে এটা শারীরিক দিক থেকে, আর আধ্যাত্মিক দিক থেকে এটা খুবই স্পষ্ট যে নিজেকে খুবই পরিচ্ছন্ন বলে মনে হচ্ছিল। এরূপ পরিচ্ছন্ন অনুভূতি আমার আর আগে কখনো হয়নি। তাই যখন রমজান মাসটা এলো, দেখুন আমার প্রথম রমজান আসা ও চলে যাওয়া খুবই দ্রুত, কারণ যেখানে আমি ছিলাম আমার প্রথম রমজান কেটেছে জেলে। দেখুন, জেলে আপনি কোনো প্রকারের খারাপ কাজ করতেই পারবেন না, I mean করতে পারেন, কিন্তু আপনি তা করবেন না। জেলের মধ্যে খারাপ জিনিস থেকে দূরে থাকা অনেক সহজ, কারণ জেলের মধ্যে সমস্ত খারাপ কাজের নাগাল পাওয়া যায় না। তাই আমার প্রথম রমজান আমার জীবনের সেরা অভিজ্ঞতা।
Talk to us about brotherhood and friendship before Islam compared to after.
ইসলাম ছাড়া ভ্রাতৃত্ব দুনিয়াবি জিনিসের ওপর নির্ভর করে, মেটেরিয়াল থিংস। আপনার গাড়ি চলে যাক, মহিলা বান্ধবীরা চলে যাক, টাকা, মূল্যবান পোশাক আশাক, পার্টি, লাইফস্টাইল, মদ্যপান, এই সব কিছু আপনার জীবন থেকে বাদ দিয়ে দিন, তখন দেখতে পাবেন সত্যিকারের বন্ধুত্বর বেশ কী। খুব বেশি জনকে পাবেন না তো। কিন্তু যখন আমি অন্যান্য মানুষের সাথে বন্ধুত্ব করা শুরু করলাম একমাত্র আল্লাহর জন্য, for the love and sake of Allah, মানুষের সাথে বন্ধুত্ব করা খুবই সহজ হয়ে উঠল, কারণ তারা শুধুমাত্র আপনার বন্ধু নয়, আপনি উম্মতের একটা অংশ হয়ে যান। আসলে এটা বন্ধুত্বের থেকেও, পরিবারের থেকেও অনেক বড় বিষয়।
It's the same as I love you for the sake of Allah, that I will help you in any battle, no matter what. Like you don't hesitate to help your brother.
কিন্তু এর ঠিক বিপরীত দিকটা হলো, যদি আমি আমার কোনো বন্ধুর কাছে সাহায্য চাই, আমাকে সাহায্য করতে বলি, মুসলিম হওয়ার আগে আমার যারা বন্ধু ছিল আর কি, তখন তারা আমাকে চিনতেও চাইবে না। অথচ আমরা একসাথে কত না ভালো সময় কাটিয়েছি, একসাথে কত না পার্টি করেছি, বছরের পর বছর কত না হারাম কাজ করেছি, আর এসবের ফল কী হলো? জিরো। তাই ইসলামের আগের বন্ধুদের সাথে ইসলামের ভাইদের কোনো সম্পর্ক বা তুলনা হয় না।
What message do you have to people that are not Muslim, that may be considering Islam but are hesitant?
Okay.
ইসলাম হলো পারফেক্ট রিলিজিয়ন। ইসলাম হলো এমন একটা পারফেক্ট ধর্ম যা আপনার জীবনের প্রতিটা অ্যাসপেক্টকে বুঝে উঠতে সাহায্য করে, তাও একটা বইয়ের মাধ্যমে, কুরআন। আর কুরআন অধ্যয়ন করা শুরু করলেই আপনি আপনার জীবনের কমপ্লেক্স ইস্যুগুলো বুঝে উঠতে শুরু করবেন। আমার নিজের জীবনেও বহু কমপ্লেক্স ইস্যু ছিল, আর আমি যখন নিজে ইসলাম গ্রহণ করলাম সেসব কিছুই ফিক্স করা অতি সহজ হয়ে গেল, ভেরি সিম্পল। আমি কথা বলছি না যে প্রত্যেকটা মানুষের জীবনেই বহু সমস্যা আছে। ইসলাম প্রত্যেকটা মানুষকে স্পিরিচুয়ালি গাইড করে, আধ্যাত্মিকতার উন্নতি ঘটায়, আর এটাই সুখের শুরু, কোনো দুনিয়াবি জিনিস ছাড়াই।
Speaking about the Quran, what is your favorite verse in the Quran?
আমার ফেভারিট ভার্স হলো সূরা আল কাহাফ, the cave, গুহা। যখন তারা গুহাতে ছিল, তারা ঘুমিয়েছিল, আর তারা জানতে পারেনি যে তারা কতক্ষণ ঘুমিয়েছিল। আর যখন আল্লাহ তাদেরকে জাগিয়ে তুললেন, তারা একে অপরকে প্রশ্ন করছিল কতক্ষণ তারা ঘুমিয়েছিল। আল্লাহ তাদেরকে জীবনে ফিরিয়ে আনলেন। আর এই সূরার এই অ্যাসপেক্ট আমার কাছে খুবই পাওয়ারফুল, কারণ আমার মনে হয় আমিও ঘুমিয়েছিলাম, আর সেই ঘুম থেকে যদি মহান আল্লাহ আমাকে জাগিয়ে না তুলতেন, আমি জানতেও পারতাম না আমি কতক্ষণ ঘুমিয়েছিলাম। কিন্তু বিষয়টা হলো আমি জেগে উঠেছি।
Sebastian, what dua, what requests do you have from Allah?
ও আল্লাহ, দয়া করে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিও। আমি এতটুকুই চাই, আমি এটাই চাই। দুনিয়ার এই জীবন খুবই শর্ট, এটা তো ধার করা জীবন। এই দুনিয়ায় কি ঘটলো তাতে কিছু এসে যায় না। জাস্ট ভালো হওয়ার চেষ্টা করো, আল্লাহ যা কিছু বলছেন সেগুলো করার চেষ্টা করো, আর তাতেই জান্নাতে প্রবেশ করার chance.
Other than that, there's not too much. There's no dua stronger for me than please let me get to Jannah and please forgive me for my sins.